আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আপনাদের দয়া আল্লাহ রহমতে আমরা ভালো আছি। তো রেগুলারের মতন আজকে ওই যে ফাইল হাতে হসপিটালে যাচ্ছে।
ডাক্তারের কাছে চলে আসছি।
হ্যাঁ, মা হলো আমার জন্য ওয়েট করতেছে, আর এখানে শারমিন আছে। কালকে যে শারমিনের যে
এ ভাই ভাই এদিকে এদিকে এদিকে।
টেস্টগুলো করাইছি, ওই টেস্টের রিপোর্টটা হলো আজকে দিবে। আর রাস্তায় অনেক গাড়ি ঘোড়া শব্দ, তো সকালবেলা তো অফিস টাইম গাড়ি ঘোড়া একটু বেশি। তো দেখি আমার রিপোর্টও কি বলে, আর আমাকে ব্লাড দিতে হবে। আমার রিপোর্ট হলো ব্লাড দেওয়ার পর করাবো, মানে আজকে এক ব্যাগ দিলে দুই ব্যাগ দেওয়া হইবে। আর শারমিনের যে রিপোর্টটি করাইছি, তো দেখি ওটাতে কি ফলাফল আসছে আর কিসের জন্য রিপোর্ট করাইছে, সবই জানতে পারবেন, শুনতে পারবেন। তো মা হলো ওয়েট করতেছে, আর রাস্তায় মেডিকেলের সামনে এসে পড়ছে। আগে মেডিকেলে যাই, ডাক্তারের সাথে কথা বলি, ওটা শুই না আপনাদেরকে জানাই। তো আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। শারমিন আর রাজ হলো মেডিকেলে চলে আসছে।
আর বিলাল ভাইরা আমি লিয়ে গেছে হসপিটালে কি ভিডিও গোপন কথা লিক হয়ে যাচ্ছে, এটা ঠিক না।
আর দেখছেন আমি দেখছেন আমি ভিডিও কথা ও আমার ভিডিও কথা দিতেছে না, সহ্য হইতেছে না, বুঝছেন?
লোক ভালো না, লোক খারাপ।
হ্যাঁ,
নিজে খাও না কেউ খাইতে দেয় না,
এমন কে দুনিয়াদারি গেছে গা।
জমানা করাবে।
হ্যাঁ, তো যাই হোক, আমরা হলো গা বিকালবেলা
তিন বোতল মাল খাইয়াছি তো ভাই, আর সব ফালাইতেছি।
আসছিলাম হলো গা আলতা করতে। আর হলো গা 5টা করে রক্ত টেস্ট দিলাম, দুইটা
সকালবেলা এই জায়গায় দিছে দুইবার।
এই জায়গায় দুইটা আর ওই জায়গায় চারটা। তো এটার ফলাফল কি আসে অবশ্য যাই না, আমি আপনাদের মাঝে যদিও পারি ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। আর এটা হলো কোন হসপিটাল জানেন? ম্যাটাডোর,
না, যে ব্যক্তি করতে দিব না, আবার সে ব্যক্তি ভিডিও করে চিন্তা করছে এমন বাটপার
ম্যাটাডোর হেলথ। দেন
বুঝো। ওরে বাপ।
আল্লাহ আল্লাহ, ওই যে মা বোন হলো আসতেছে ওখান থেকে, তো দুইজনে হাসি মুখে টেনশন করতেছে যে কি করব। দেখছেন পরীক্ষার রিপোর্ট মনে হয় মোটামুটি ভালো আসছে, কারণ এই কারণে দুজনের মুখে একটু হাসি আছে। আর ওই যে তোমাকে কি খুশির খবর না ভালো খবর? হ্যাঁ, দুঃখ। আইটা টালি আর কইলে যেন দুঃখের খবর, এটা কি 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 কইছিল ডাক্তাররা?
তেমন কিছু কয় না, মানে রিপোর্ট দেখলাম আমি।
ও
রিপোর্ট তো ওই যে আব্বু এত অসুস্থ মানুষ ছিল, কিন্তু আব্বুর রক্ত ছিল 12 না মা?
হ্যাঁ,
আব্বুর শরীরে রক্তের কোনো কমতি ছিল না, আর সুস্থ সবল চাঙ্গা মহিলা, রক্তের পয়েন্ট 10।
এটার লেগে কি তোমার ওই যে শরীর ভাইব্রেশন করে, ক্লান্ত ক্লান্ত?
না, রক্ত 10 পয়েন্ট ঠিক আছে তো।
তাহলে না, সর্বোচ্চ তো 12 পয়েন্ট থাকে।
একটা মেয়ে মানুষের শরীরে দুঃখ 12 থাকে, পোলাগো
তাই
12 14।
পোলাগো 12 12 থাকে, কিন্তু মায়াগো 10 10 11 এই পারফেক্ট।
না, মাঝে মাঝে টাইমের ওভার টাইম খেয়ে গেলে
না এটা লেগে আমি কই কি ওই জায়গায় তো আরেকটা পড়লাম হলো শেয়ার করতে
এটা হলো তোমার ফ্যামিলিগত। যেমন আমার মারও যদি টাইমে থেকে অটাইমে খায় তাহলে শরীর কাঁপে, কি দেয়।
না, এটা লেগে আমি তো ওই যে ওসুমগা একটু ভিডিও করতে নিলাম না।
তখন তো কইলেন না, তখন তো কইলেন যে আমার জানি কি হইছে, আমার মাথা ঘুরায়, আমার শরীর কাঁপতাছে,
আমি কই নাই জীবনও যে আমার জানি কি হয়েছে, আমি কইছি যে আমার খাবার হয় না, এই জন্য আমার শরীর কাঁপতেছে।
হ্যাঁ আমার ভিতরে স্যালাইন দিতে হইব।
ও আচ্ছা আচ্ছা।
আমি আরো মারে কইলাম মা স্যালাইন ঢুকাইতে হইব, মা কইল আরে লাত্তি দিয়ে টাইম টু টাইম খাওয়া।
দেখছেন কামাই রুজু করে আমি কাগো খাওয়াই, সে আমারে খারাপ কয় আর বাপেরে ভালো কয়, কি ঠিক না?
ভালো হইলে দিব।
এই
আর এইখানে টমেটো কাটা হচ্ছে, কারণ টমেটো ভর্তা খাওয়া হবে না।
কি কও সারাফাত?
কোন বাপ কইব? বাপ কাজ বাবা শুনতে।
হ্যাঁ
ভিডিও করা শেষ হোক পরে ভিডিও করো।
পরে কে আমি খারাপ হইলাম কোন দা, বাবু ভালো হলো কোন দা, একটু কও আব্বু। পানি খাইতেছে মেডিকেল থেকে আয়া এই কথা যদি শুনি কন দি।
ঝাড়ুটা আছে দুটা বাচ্চা দিয়ে আমার কাম কাজ এক চাপুন
তা আর ফুপি ওরা কয় ভাইয়া তুই খালি আর ফুপির খালি চটল চটল করে, তো তুই খারাপ না?
এই যে ওই।
যে বই না কিছু কইতে পারো না, তো বই না কইও।
ঠিক আছে খাও, খুব রে বোনা কম নে ঈদের পরে।
তার স্বার্থপর গুলো হয়ে জিগা।
হ্যাঁ তো জিগাইলাম আমি স্বার্থ পরে হইলাম কেমনে?
এত বড় ভিডিওটা তো দেয় না।
তোমার ফুফুরে দেখছেন, আর ফুফিরে ভিডিও করতে দেয় না দেখে বলে আমি স্বার্থপর হয়ে গেছি।
আবার আপুও বলো না।
আবার আপুও বলো কই না কই যামু। এই হিকজত খাবি আমারটা, গান গাবি ফুফুর আর চাচার, ঠিক আছে।
হ্যাঁ, আমার ফুফুটা ভালোই, তোমার ছেলে দুটাই ভালো না।
হ্যাঁ, আবার কয় কি আমার ফুফু ভালো, দেখছেন নি এককালে সুল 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 করে সিবাই হইব।
ছেলেটা বেশি, ছেলেটা জন্ম চুরচুর করে না রে।
হ্যাঁ, জন্মের সিবাই হইব, খাইছে দুনিয়াদারি শেষ।
আর হ্যাঁ, কি সারি বলে আমার কপি।
কি কয় কপি নি? কোন দেশের কপি? ফটোকপি নি?
হেই কয়
আর এখানে হলো টমাটো কাটতেছে আর আড্ডা চলতেছে। আর
কি যে আমনের যে যে বদ অভ্যাস তোমার আছে সেম সেম বদ অভ্যাস ওরও আছে।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মেডিকেল থেকে আইসা পোলার থেকে কি শুনলাম, শুননা তো মনটা খারাপ হয়ে গেল, মাথাটা নষ্ট। আর
এটাই কিন্তু আবার চাইতে তুমি কথার মধ্যেই ওর রহস্য খুঁজে পাবা।
আর এই যে হ্যাঁ, এই যে মনে করেন যে রাজ বসে বসে হাসতেছে, মিটমিটে হাসতে। শ্বশুর বাড়িতে সবাই গেলে একটু মিটমিটেই আসে। হ্যাঁ, আমিও গেলে একটু মিটমিটে আসি, কিন্তু
ডক্টর টাকার খাওয়ান পাই
আমি তো যাই না, এইরকম সমস্যা। আর এই যে দেখেন একবার দেশি টমেটো এলি আমাদের অনেকবার খাওয়া গেল, আর অতবারই আপনাদের মাঝে শেয়ার করলাম।
ভাল লাগে কিন্তু না, এমনি মজা লাগে।
হ্যাঁ, কালারটা করলাম সে দেখছেন টমেটো সুন্দর।
হ্যাঁ, আজকে টমেটোর কালারটা বেশি সুন্দর। না তো না নাই
ধন্যবাদ। ফ্রিজে আছে না? ধন্যবাদ নাই না হার। তো যাই হোক, এ দেখেন চটপটি খাইতে আসছি হসপিটাল থেকে আইসা। আর এই যে শারমিন হলো ফুচকা খাইতেছে। কেমন লাগতেছে খাইয়া? মোটামুটি নেই তাই।
ভালো না
তো রাজা কি খাইতেছে দেই? হ্যাঁ,
কি জানি দিল।
হয়।
চটপটি চটপটি খাইতেছে। এটা কি লেগেছে?
লান ট্রাই করেন।
এই যে দেখেন মা তার জামাইকে কে
আবার শখ শখ করে খাইও না। ওই মূলা খায় না, হেলে করে মূলা
মোলা দিয়া
ও মূলত তরকারি আর কি তার জামাইকে খাওয়াই দিতেছে, কারণ তার জামাই এটা খায় না তো এই কারণে
মোলা খাই না।
খাওয়া শিখাইতেছি।
খাওয়া শিখাইতেছে, দেখছেন?
পোলাপান মানুষ কি করবো, খায় না।
হ্যাঁ ঠিক। দেখছো শাশুড়ি থাকলে কিরকম থাকা উচিত, এই যে এরকম শাশুড়ি থাকা উচিত।
বড় মানুষ পোলাপান আছে, মূলা তরকারি নিরামিষ খায় না।
কাগো কাগো শাশুড়ি এরকম সেটা অবশ্যই কমেন্ট করে জানাই দিয়েন।
মূলা দিয়ে ডাল দিয়ে খায়
কিন্তু মূলাই হলো
আমার লাইফে ফার্স্ট টাইম খাইলাম,
লাইফের ফার্স্ট টাইম।
মূলা
মূলা।
কে ভাল লাগে না? এটা কো ভাল লাগে নি? হ্যাঁ কো
আগে এটা কও, উত্তর দাও। ওই দেন আপনার ভাবি ওই দূরত্ব প্রশ্ন করতে ভাল লাগলো গো, ভাল লাগে না।
হ্যাঁ কর, আমি একটু শুনতেছি, ভালো লাগে নাকি লাগে না?
এটা পেঁপে পেঁপে লাগতেছে।
হ্যাঁ
লো
ভালো লাগে কিনা, মুখে স্বাদ লাগে কিনা?
মুখে একটা মজা আছে না, যে মুখের মজাটা বা মজা লাগে না খারাপ
কদু ক
হ্যাঁ না না,
ঠিক আছে না? আপনি এই সিজনে মূলা খাইয়া যাইছেন, আগামী সিজনে আইয়াও এই মূলার কথাই কইবেন যেন বিলাল ভাই মূলা আইনেন।
মূলা দিয়ে পুরি মাছ দেয়, মূলা দিয়ে লগা নতুন যখন যত হাসরা মাছ আছে রান্না ভালো লাগতো।
তাই আচ্ছা। তো দেখি আপনাদের ভাবি হইলো কি পাক করছে এখন কে,
আবার নিরামিষ খায় না, এ কি বলো?
তো ওই জায়গায় যা দেখি কি পাক করছে। আর এই দেখেন গরম পানি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে।
নিরামিষ তোমরাও খাও না, তোর ভাইও খায় না।
আর
আমরা আবার নিরামিষ খেলাম না কবে?
আজকে কি কি পাক করছে চলেন, শীতকালে নিরামিষটাই ভাল লাগে, ওটাও একটু দেখায় আপনাদের মাঝে। যে না বললাম শীতকালে নিরামিষ ভাল লাগে, আজকে রান্ধে না, কিন্তু আজকে কি পাক করছে সেটাই একটু আপনাদের মাঝে শেয়ার করি।
নিরামিষ আজকে রাঁধছি।
মেডিকেল থেকে আইছি,
তো চুলা যখন যাইবে মরিচ পুড়ে লইও।
না খুচুলা ফালে তো যাবো না, ওই জায়গায় যে সময় খাওয়া দাওয়া করবো না ওই সময় তো দেখাবো, বুঝছো?
ও আচ্ছা।
এই তো এই যে দেখেন সবাই খাইতে বয়ে পড়ছে। আর আজকে কোনো কিছু আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। মা আর মার হলো ছেলের বউ খাইতে বয়ে পড়ছে। আজকে কি রাঁধছে দেই দি।
ও গাছে বয়ে থাকিনি মানুষ আসলে তো
আর এই দেখেন
খিদা লাগছে বেশি।
আজান দিব।
এই জায়গা হলো ডাল, আর এটা হলো গা মুরগির গোস। অনেক দিন পর আমরা আমাদের ঘরে ফার্ম, কারণ ফার্মটা হলো গা মা মেয়ের জামাইয়ের পছন্দ খুব,
একটা
আর সব কিছু মেয়ের জামাইয়ের সাথে চালাইবো। মা আমার লিগে এই পাউডার রেখে দেবো, পাও খামনে, পাও তো আমার আবাতি একটু বাতি করে খাইয়া লইয়া। আর এই যে দেখেন বেগুন বাজছে। আর এই যে শীতকালীন নতুন ধইনা পাতা ভর্তা করছে, কাঁচা কাঁচা না
ডাইলের চামচ কো, ডাইলের চামচ।
হুম।
কাঁচা ভর্তা করছে। আর এই ভর্তাটা একমাত্র শীতেই ভাল লাগে, কাঁচা ধইনা পাতা ভর্তাটা।
আর এরকম ধনিয়া সবসময়
আর সারা বছর তো আমরা খাই হইল গা বিলাতি ধইনা পাতা। কি মা?
এই ধনিয়া পাতাটা পাওয়া যায় না সবসময়।
বেশি দিনের মতো আবার না
ও দেখছেন তো, দেশি ধইনা পাতা এটি আবাতি ধইনা পাতা এটি ভর্তা করলে ভাল লাগে খুব।
আবার দিনের মতো।
তো এখন হলো গা শারমিন বৈশা রয়েছে রাজের জন্য, রাজ আসুক। তা মা ওরা খাওয়া দাওয়া করতেছে, আমিও খাওয়া দাওয়া করে লাই, কারণ আমার খুব ক্ষুধা লাগছে। সকালে অল্প নাস্তা খাইলাম, মেডিকেলে গেলাম, মেডিকেল থেকে আসলাম, ওটা শেয়ার করতে পারিনি কারণ দৌড়াদৌড়ি করে রাখলাম একটু। আমার লিগেও গেলাম, শারমিনের লিগেও গেলাম। তো শারমিনের লিগে কি লিগে গেছে ওটা পরে নেক্সট টাইম একদিনকে বলে দেবো মনে বৈশা বোনের লিয়া অবশ্যই জানতে পারবেন।